নিউজ এডিটর শহরের বাহিরে, খবরও তেমন নেই। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এমন কোনো খবর নেই যা দিয়ে পাতা ভরানো যায়। আমি একজন সামান্য রিপোর্টার, জাহাজের খবরে আদার ব্যাপারীর প্রয়োজন নেই। রিপোর্ট করার মতো কোনো খবর না থাকলে রিপোর্ট করার কথাই ওঠে না। খবর না থাকলে খবরের কাগজের সম্পাদক বোধহয় নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেও খবর বানাতে রাজি থাকেন। আজ বহুদিন পর নাইট ডিউটি পড়েছে আমার। রাতের খাওয়া দাওয়া করে রাবারের বালিশটা পোর্টফোলিও ব্যাগের মধ্যে লুকিয়ে নিয়ে এসেছি। রাত একটা দেড়টা অবধি জেগে থেকে বালিশটা ফুলিয়ে নিয়ে ঘুম লাগাবো টেবিলের উপর। কানের কাছে টেলিপ্রিন্টারের শব্দটা ঝর্ণার শব্দের মতো মনে হবে। সেই ঘুমপাড়ানি শব্দে ঘুমিয়ে পড়ব। তেমন খবর থাকলে ঘুম থেকে তুলে দেওয়ার লোকের অভাব হবে না। নিচে গাড়ি তৈরি থাকে, ফটোগ্রাফার নবীনও ঘুমোবে, প্রয়োজন হলে দুজনে সঙ্গে সঙ্গে চলে যাব। সবে নিজের টেবিলে বসে একটা সিগারেট ধরিয়েছি, এমন সময় ফোনটা বাজল। মিলনের ডিউটি ছিল দমদম এয়ারপোর্টে সে রাতে। মিলন উত্তেজিত গলায় বলল, নরেশ, ফটোগ্রাফারকে নিয়ে শিগগির চলে আয়, Boeing seven three seven belly landing করবে আধ ঘন্টার মধ্যে। তাড়াতাড়ি উঠে দাঁড়াতে গিয়ে আমার কাবলি জুতোর একটা স্ট্র্যাপই ছিঁড়ে গেল। নবীন কার সঙ্গে যেন তন্ময় হয়ে কথা বলছিল। আমি ওকে জোরে চিমটি কাটলাম। তারপর দুজনে ঝড়ের বেগে লিফটের দিকে যেতে যেতে হঠাৎ মনে হলো খবরটা চিফ এডিটরকে জানানো দরকার। বেলি ল্যান্ডিং মানেই ক্র্যাশও হতে পারে, হওয়ার সম্ভাবনাই বেশি। প্রথম পাতার হেডলাইনটা কাল কেমন দেখাবে তা ফোন করতে করতে চোখের সামনে ভেসে উঠল, নিহত শত, দমদমে বিমান দুর্ঘটনা, কালো বর্ডার দিয়ে বোল্ড টাইপে। চিফ এডিটর খেতে বসেছিলেন, খবর শুনে দারুণ খুশি হলেন, বললেন, বলো কি হে, শিগগির যাও। আমি আর নবীন লিফট দিয়ে নামতে নামতে ভাবলাম, এতক্ষণে চিফ এডিটর টাইপ সেট করে রাখতে নির্দেশ দিলেন। কোথায় নিহতদের নামের লিস্ট যাবে, কোথায় স্টাফ রিপোর্টারের প্রত্যক্ষদর্শীর বিবরণ। আমার নাম প্রথম পাতায় ছাপা হবে কাল। বড়বাজারে ষাঁড় গুঁতোনোর খবর দিয়ে আমার রিপোর্টার হিসেবে ইমেজটাই নষ্ট হয়ে যেতে বসেছিল। গজেন বোসের উপর এবার এক হাত নেওয়া যাবে। লিফটে নামতে নামতে কল্পনায় দেখতে পাচ্ছিলাম chief reporter, assistant news editor সকলে একসঙ্গে কনফারেন্সে বসে গেছেন। দমদমে পৌঁছে দেখি অনেক লোক।
অত রাতে ইন্ডিয়ান এয়ারলাইন্সের কোনো ফ্লাইট সচরাচর থাকে না। বোম্বের ফ্লাইটটা এমনিতেই ডিলেট ছিল। যখন প্লেনটা নিচে নামবে, প্যাসেঞ্জারদের সিট বেল্ট বাঁধতে বলে ধূমপান করতে নিষেধ করে পাইলট উচ্চতা থেকে নামিয়ে আনছে প্লেনটাকে। হঠাৎ দেখা গেল চাকা খুলছে না। পাইলট অগত্যা প্লেন আবার উপরে নিয়ে গিয়ে নানা রকম চেষ্টা করতে লাগলেন চাকা নামাবার, কিন্তু নিষ্ফল। অনেক তেল ছিল প্লেনে। যখন পাইলট কন্ট্রোলের সঙ্গে কথা বলে বেলি ল্যান্ডিংয়ের ডিসিশান নিলেন, তখন নিচে হৈ হৈ পড়ে গেল। ইন্ডিয়ান এয়ারলাইন্সের বড় বড় কর্তারা, সিভিল অ্যাসোসিয়েশন ডিপার্টমেন্টের হোমরা চোমরারা, পুলিশ, ফায়ার ব্রিগেড, কিছু প্যাসেঞ্জারদের আত্মীয় স্বজনও এসে গেছেন খবর পেয়ে। প্লেনটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট হলো উপরে ঘুরছে চক্রাকারে তেল ফুরোবার জন্যে। তেল থাকলে বেলি ল্যান্ডিং করা যায় না। তেল ফুরিয়ে নামলেও আগুন লেগে যাবার সম্ভাবনা এবং প্লেন ভেঙে যাবার সম্ভাবনা থাকেই। তবুও যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। এক দম্পতি আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। দশ থেকে তিন বছর বয়সী তাঁদের তিনটি ছেলে মেয়ে মামাবাড়িতে গরমের ছুটি কাটিয়ে ওই প্লেনে বোম্বে থেকে ফিরছিল। ভদ্রমহিলা ও মা বলে অজ্ঞান হয়ে স্বামীর বুকে ঢলে পড়লেন। নবীন তককে তককে ছিল, সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ দিয়ে ছবি তুলল। আমি দু একজনকে ইন্টারভিউ করে নোটবুকে লিখে রাখতে লাগলাম। সমস্ত এয়ারপোর্টে উত্তেজনা, বিষাদ, দারুণ টেনশান। একজন পাইলট সিগারেটের পর সিগারেট খাচ্ছিলেন। যে প্লেন বেলি ল্যান্ডিং করবে একটু পরে, সেই প্লেনের কো পাইলট তাঁর ছোট ভাই। একজন সুন্দরী এয়ার হোস্টেস নিথর হয়ে দাঁড়িয়েছিলেন। ওই প্লেনের রেডিও অফিসার তাঁর ভাবি স্বামী। অনেক দিন হলো আলাপ হয়েছে ওদের। গত সপ্তাহে এনগেজমেন্ট অ্যানাউন্সড হয়েছে। খবরের কাগজের পার্সোনাল কলামে সে খবরও বিজ্ঞাপিত হয়েছে। সেই আসন্ন মহাশ্মশানের বিধুর বিষণ্ণ চিন্তান্বিত তন্বী দর্শকদের মধ্যে কেবল আমি আর নবীন উল্লসিত। আমাদের চোখে মুখে আনন্দ আর ধরে না। মিলন নেই। ফায়ার ব্রিগেডের একটা গাড়িতে পার্সোনাল রিস্কের বন্ডে সই করে দমকল কর্মীদের সঙ্গে রানওয়েতে চলে গেছে। আমি গিয়ে অফিসে ফোন করলাম। দেখি চিফ এডিটর নিজে অফিসে এসে গেছেন। অপারেটর কলটা তাঁকেই দিল। উনি বললেন, সব ঠিক আছে? আমি বললাম, সবই ঠিক আছে। ওয়াকিবহাল লোকেরা বলছেন একজনও না বাঁচতে পারেন। প্লেন এক্সপ্লোড করে যেতে পারে বোমার মতো, ফ্রিকশানে আগুনও লেগে যেতে পারে, কারুরই বাঁচার সম্ভাবনা নেই বলতে গেলে।
বড় সাহেব বললেন, ফার্স্ট ক্লাস, নবীন একা কভার করতে পারবে তো? এক্সপ্লোশন ও ক্র্যাশের দারুণ ছবি চাই, তোমাদের স্পেশাল রিওয়ার্ড দেব। এমনভাবে পুরো ব্যাপারটা কভার করো রিপোর্টে এবং ফটোগ্রাফে যেন তিন চার দিন এখন পাতা নিয়ে নিশ্চিন্ত থাকা যায়। এমন সময় নবীন ডাকল, হারি আপ! আমি ঘটাং করে রিসিভার নামিয়ে দৌড়ে গেলাম বাহিরে। রানওয়ের পশ্চিম দিক থেকে, মানে বারাসাতের দিক থেকে প্লেনটা আসছে। লম্বা লম্বা ডানার একদিকে লাল, অন্যদিকে নীল আলোটা দেখা যাচ্ছে। হেডলাইটটা জ্বালানো, মনে হলো কেবিনের সমস্ত আলোগুলো নিভিয়ে দেওয়া হয়েছে। প্লেনটা যেন এগোচ্ছেই না, যেন প্রাগৈতিহাসিক কাল থেকে প্লেনটা এই দমদমের ট্যারম্যাকে নামার জন্যে হাওয়ায় ভাসছে। অফিসাররা সকলে তাকিয়ে আছেন, এয়ারপোর্টের ক্রুরা অনেকেই মুখ নামিয়ে আছেন। Captain, co pilot, radio officer, flight পার্সাররা সকলেই কত পরিচিত, কত হাসি, গল্প, মজা, একসঙ্গে খাওয়া, আড্ডা মারা। একজন বৃদ্ধ ভদ্রলোক how how করে কেঁদে উঠলেন। তাঁর একমাত্র ছেলে ওই প্লেনে আছেন। ছেলে কলকাতার মার্কেন্টাইল ফার্মে বড় চাকরি করেন। কাজে বোম্বে গিয়েছিলেন আজই সকালে। রাতে ফিরে এসে কই মাছের ঝোল দিয়ে ভাত খাবেন বলে গিয়েছিলেন তার মাকে। প্লেনটা আসছে, আসছে, এগিয়ে আসছে। তারপর অনেক নেমে এলো, নেমে গেছে, মাটি ছুঁই ছুঁই, মাটি ছুঁল। একটা প্রচণ্ড শব্দ হলো, মনে হলো যেন বিশ্ব ব্রহ্মাণ্ড গুঁড়িয়ে গেল। আগুনের ফুলকি ছড়াতে ছড়াতে প্লেনটা বুকে ঘষে এগিয়ে যেতে লাগলো। দমকলের গাড়িগুলো প্লেনটা নামার আগেই সমস্ত রানওয়ে আগুন নিবানো ফেনায় ভিজিয়ে দিয়ে রানওয়ের পশ্চিম প্রান্তে গিয়ে দাঁড়িয়েছিল। ওরা এতক্ষণে প্লেনটার দুপাশে চলে গেছে, ফোম স্প্রে করছে, কিন্তু আগুনের ফুলকি ছুটছে লক্ষ্য তারাবাজির মতন। কিন্তু ও কি, অনেক দূর বুক ঘষে গিয়ে প্রচণ্ড শব্দের মধ্যে প্লেনটা একসময় থেমে গেল। বোমার মতো এক্সপ্লোড করল না, তীব্র আগুনের ঝলক উঠল না, লেলিহান আগুনের শিখা লাফিয়ে উঠল না অন্ধকার আকাশে। আমার মনে হলো এই নিস্তব্ধ মুহূর্তের পরই ফেটে যাবে প্লেনটা, আগুনের শিখা লগলগ করে উঠবে উপরে। সমবেত এক হাজার স্তব্ধ প্রতীক্ষমান নারী পুরুষ হো হো করে একসঙ্গে চিৎকার করে উঠল। পুলিশ ঘিরে থাকল সকলকে। জোরে ছুটে গেল সিঁড়ি বওয়া ছোট ছোট গাড়িগুলো। কন্ট্রোল টাওয়ার থেকে এবং অন্যান্য জায়গা থেকে সার্চ লাইটগুলো সব রানওয়ের দিকে কারা যেন ঘুরিয়ে দিল।
হেডলাইট জ্বালিয়ে বড় বড় বাসগুলোও সব ছুটে গেল। ভিড়ের মধ্যে থেকে আবারও কান্না শোনা গেল, আনন্দের কান্না। আমার নিজের চোখকে বিশ্বাস হলো না। এমার্জেন্সি এক্সিট দিয়ে প্লেনের দরজা দিয়ে মানুষ বেরিয়ে আসতে লাগলো। ফায়ার ব্রিগেডের গাড়িগুলো তখনও ফেনা স্প্রে করে চলেছিল। আমার অবিশ্বাসী চোখের সামনে প্রথম বাসটি যাত্রীদের বয়ে নিয়ে লাউঞ্জের দিকে আসতে লাগলো। কিছুই হলো না, আগুন লাগলো না, এক্সপ্লোশন হলো না। একজন বড় অফিসার যেন কাকে বলছিলেন যে এই পাইলট ও কো পাইলটকে স্পেশাল অ্যাওয়ার্ড দেওয়া হবে। পরক্ষণেই যা মহাশ্মশান হতে পারত তা আনন্দমেলা হয়ে উঠল। কি হাসি, কি আনন্দ, কত কথা, কত জড়াজড়ি। সকলেই হাসছে, প্রত্যেকেই খুশি। কে যে কি করবে ভেবে পাচ্ছে না। নবীন আমার দিকে তাকালো, আমি ওর দিকে। তারপর টেলিফোন বুথে গিয়ে ডায়াল ঘোরালাম আমি। চিফ এডিটর, রাত তখন বারোটা, অত্যন্ত উৎসাহিত গলায় বললেন, ইয়েস বলছি, দেরি করছো কেন? নাম্বার অফ ক্যাজুয়ালিটি কজন? মরল কজন? না, আমি রিপিট করলাম, একজনও না, সকলেই বেঁচে গেছে। What you useless chaps! আগুন জ্বলল, বোমা ফাটল, কিন্তু সবই আমাদের অফিসে, দমদমে কিছুই হলো না। নবীন ক্যামেরাটা কাঁধে ফেলে বলল, ওরা বেঁচে গেল কিন্তু সব কেঁচে গেল। তারপর বলল, চলো চা খেয়ে ফিরে যাই, জিভটা তেতো তেতো লাগছে। আমাদের দুজনের বিষণ্ণ হতাশ মুখ দেখে একজন কর্মকর্তা হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ে বললেন, আপনাদের সঙ্গে আপনাদের আত্মীয়দের দেখা হয়নি বুঝি? আসুন আসুন, আমার সঙ্গে আসুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদের, যা ভিড়। তারপর আমাদের আশ্বস্ত করে বললেন, everyone is safe, we are so happy. ভদ্রলোক আমাদের নিয়ে যাবেনি। উনি এগিয়ে যেতেই ভিড়ের মধ্যে ইচ্ছে করে হারিয়ে গিয়ে আমি আর নবীন চোরের মতো দুঃখী মুখে বাহিরের গেটের দিকে এগোলাম।